নমস্কার, আপনাদের সঙ্গে সঞ্জিত কুড়ি, বর্ধমান পত্রিকা ডিজিটাল আপনাদের স্বাগত। এই মুহূর্তে সব থেকে একটি বড় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া কাটোয়া স্টেশনে একটি দাঁড়িয়ে থাকা ট্রেনে দাও দাও করে জ্বলছে আগুন। তবে কোথা থেকে এই আগুন লাগলো, কিভাবে লাগলো, যদিও এই বিষয় এখনো পর্যন্ত জানা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীদের যে অনুমান যে এই আগুনটি বিদ্যুতের শর্ট সার্কিট থেকে লেগেছে বলে তাদের প্রাথমিক অনুমান। তবে এই আগুনের জেরে এখনো পর্যন্ত হতাহতে কোনো খবর নেই, যদিও ট্রেনটি পুড়ে ছাই হয়েছে বলে দেখা গেছে এবং স্থানীয় সূত্রে জানা গেছে। আমরা কিন্তু সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি বর্ধমান পত্রিকা ডিজিটালে।
কাকভোরে কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে আগুন, দাউ দাউ করে জ্বলছে ট্রেন। আগুনের ভস্মীভূত হয় ট্রেনের বগি। আগুনের শিখা থেকে আতঙ্ক ছড়ায় গোটা স্টেশন চত্বরে। হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। আগুন নেভাতে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। এই ঘটনায় দীর্ঘক্ষণ বন্ধ থাকে ট্রেন চলাচল। প্রত্যক্ষদর্শীরা বলেন, আজ কাকভোরে কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে থাকা কাটোয়া আজিমগঞ্জ লোকাল ট্রেনটিতে হঠাৎ আগুন জ্বলতে থাকে। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কাছে যাওয়া যাচ্ছিল না। তবুও স্থানীয় মানুষজন জল দিয়ে নেভানোর চেষ্টা করে। এরপর দমকলের দুটি ইঞ্জিনের সাহায্যে আগুন নেভানো সম্ভব হয়। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে কিছু বলতে না পারলেও বিদ্যুতের সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান। আগুনে পুড়ে ছাই হয়ে যায় ট্রেনের ক্যান্টনমেন্ট। এই ঘটনায় দীর্ঘক্ষণ বন্ধ থাকে ট্রেন চলাচল। কাটোয়া থেকে সঞ্জিত করে রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
পাঁচটা নাগাদ আমার আমাদের অফিসে একটা ফায়ার কল যায়, এ- এখানে যে একটা কোচে আগুন লেগেছে। তো আমরা আসি এবং আগুনটা নেভাই।
এটা কোথায় হয়েছে?
এটা হচ্ছে কাটোয়া জংশনের দু নম্বর প্ল্যাটফর্ম। পুরো ট্রেন না, একটা ট্রেনের একটা বগি, একটা কোচ। এর মধ্যে কোনো যাত্রী ছিল না, এটা হচ্ছে এমটি অবস্থায় দাঁড়ানো ছিল। সেটা বলতে পারবো না। দুটো ইঞ্জিন। আমরা এক ঘন্টা কুড়ি মিনিট।
এখন পুরোপুরি নিরাপদ?
পুরোপুরি নেমে গেছে।
আমরা তিন নম্বরে ঘুমিয়ে আছে, আর ওরা ম্যাডাম বলছে আগুন ধরে আছে, আমি ধর জ্বলছে। আর ওরা আমরা গ্যাস আনলাম, ওখান থেকে গাড়িতে গ্যাস এনে দিয়েছি, তারপরে জল দিয়েছি, কেউ ছিল না, যা ঝাড় দেয় তাও ছিল না। তারপরে দশ মিনিট মধ্যে তারপরে তো হচ্ছে যারা জলে তারা এসছে, নাহলে নেওয়া হচ্ছে বগলে আগুন ধরে যেত, আবার গাড়িতে ছিল ঠাকুর আছে দিয়েছে, আগুন ধরে যেত, আর ছিল না।
লোক ছিল? ফাঁকা ট্রেন?
হ্যাঁ, ফাঁকা ট্রেন।
কোথায় যাচ্ছিল ট্রেনটা?
এটা জন্য হচ্ছে
আজিমগঞ্জ। দাঁড়িয়ে ছিল ট্রেনটা কাটোয়া প্ল্যাটফর্মে?
হ্যাঁ, ছিল। হ্যাঁ, আরো ওখানে।